নমস্কার। আর চলুন প্রথমেই আপনাদের একটা ভিডিও দেখাই। এটা হচ্ছে বামেদের র্যালি। বামেরা আজ এই মিছিল করেছে যে যুদ্ধবিরোধী জিগির এবং এই যে সন্ত্রাসবাদ এর বিরুদ্ধে আজকে বামেরা আজকে কলকাতার বুকে মিছিল করেছে।
শুরু করে সূর্যকান্ত মিশ্র থেকে শুরু করে মোহাম্মদ সেলিম থেকে শুরু করে যে সমস্ত বরিষ্ঠ নেতারা রয়েছেন, যে সমস্ত সিনিয়র নেতারা রয়েছে, তারা কিন্তু মিছিলের একেবারে সামনে রয়েছে। কিছুক্ষণ আগে আমরা বিমান বসুর সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছিলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বলেছেন যে পাক অধিকৃত যে কাশ্মীরের নিয়ে কথা বলার কথা বলা হচ্ছিল বারবার, সেই পাক অধিকৃত কাশ্মীর নিয়ে নিশ্চয়ই তারা সম্মতি জানাচ্ছেন, কিন্তু তার আগে তাদেরকে লিখিত যে পরিষেবা, সেই লিখিত কিন্তু ভাষণ দিতে হবে। অর্থাৎ একেবারে সম্প্রীতির যে বার্তা, সেই সম্প্রীতির বার্তা একেবারে ছবি আমি দেখাচ্ছি আপনাদেরকে যে একেবারে
ব্যাপারটা কি, আমাদের পারফরমেন্স কি হচ্ছে, প্রত্যেকের চটি খুলে যাচ্ছে।
ছবি আমরা দেখতে পাচ্ছি যে মোহাম্মদ সেলিম থেকে শুরু করে বিমান বসু থেকে শুরু করে সকলে সিনিয়র নেতৃত্ব যারা রয়েছেন তারা কিন্তু এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন এবং মীনাক্ষী মুখোপাধ্যায় থেকে শুরু করে যে সমস্ত জুনিয়র যে সমস্ত এবং তারা কিন্তু যে পোস্টার ব্যানার নিয়ে নেমেছে, তারা কিন্তু স্পষ্ট লেখা হচ্ছে বামপন্থী দলসমূহের আহ্বানে শান্তি এবং সম্প্রীতির মিছিল, শান্তি এবং সম্প্রীতির মিছিলের কথা তারা বারবার বলছে। এবং এই মিছিল লেনিন সরণি থেকে শুরু হয়েছে, মিছিল যাবে শিয়ালদা পর্যন্ত। এই মুহূর্তে দেখাচ্ছি যে বামেদের যে মিছিল তা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং তারা কিন্তু বারংবার একই কথা বলছেন। আজকে যে বিষয় তারা বলবেন, তারা সকলে একসঙ্গে বলবেন, তাদের যে কণ্ঠ, সেই কণ্ঠ কিন্তু একই স্বরে কার্যত একেবারে সামনে থাকবে। এবং যে ছবি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, বেশ কিছু বিষয় কিন্তু তারা কিন্তু একেবারে বুলেটিন করে রাস্তায় নেমেছেন, যেমন পাক মোদী পোস্ট যে সন্ত্রাসের বিরুদ্ধে যে মিছিল, একেবারে সেই সন্ত্রাসের বিরুদ্ধে মিছিল নেমেছেন। এবং যে ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তা হচ্ছে যে মিছিল তা কিন্তু একেবারে শিয়ালদার দিকে অগ্রসর হচ্ছে। লেনিন সরণি হয়ে লেনিন মূর্তির পাশ থেকে তারা এই যে মিছিল শুরু করেছে, সেই মিছিল একেবারে সামনের দিকে এগিয়ে চলেছে। মানে ভিতরে ঢোকার চেষ্টা করব।
জিন্দাবাদ।
আমি সাধারণ মানুষ যারা এই মিছিলে এসে অংশগ্রহণ করেছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে একেবারে প্রান্তর শ্রেণীর মানুষ কিন্তু এই মিছিলে এসে উপস্থিত হয়েছেন এবং মিছিল বেশ কিছু ভাগে বিভক্ত রয়েছে।
আপনারা দেখলেন সেই ভিডিও। CPIM বা বাম সেই অর্থে অন্য যে দলগুলোর সেগুলোর অস্তিত্ব ক্ষীণ হতে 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 একেবারে ছোটই হয়ে গেছে। তাই বরঞ্চ আমি বলি আজকে CPIM এবং তার অন্যান্য সঙ্গী আপাতত 2026-এ বিধানসভা ভোটের আগে তাদের কিন্তু সত্যি এবার অস্তিত্বের সংকট বহুগুণ বেড়ে গেল। কেন? চলুন আজকে আমরা সেটাই বিশ্লেষণ করি। একে আমরা প্রথমত দেখব যে হিন্দুত্বের রাজনীতি যেভাবে পশ্চিম বাংলাতেও এবার মাথাচাড়া দিয়ে উঠেছে। একে বাংলাদেশ, তারপরে মালদা, মুর্শিদাবাদের ঘটনা আমরা দেখতে পেয়েছি, যেখানে হিন্দুত্বের রাজনীতি প্রবলভাবে মাথাচাড়া দিয়েছে এবং সেটা একাধিক যে সমস্ত হিন্দু সংগঠন তারা যে রাস্তায় নেমেছে এবং স্বাভাবিকভাবেই যারা হিন্দুত্বের রাজনীতি করে সেই গেরুয়া শিবির বিজেপি, তারাও আজকে পথে নেমেছে। আজকে মুর্শিদাবাদের ঘটনা প্রমাণ করেছে যে CPIM এই রাজনীতিটাকে যেটা জাত এবং ভাতের লড়াইয়ের মধ্যে ভাতের লড়াই বলে প্রমাণ করার চেষ্টা করেছে, সেটা তাদের দলের কর্মীরাই রিজেক্ট করেছে। যেমন এই যে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, এই মুর্শিদাবাদে দুজনেই মারা গিয়েছেন বা বলা হয় বা বলা ভালো তাদের হত্যা করা হয়েছে। এবং হত্যা করেছেন কারা? এই মৌলবাদীরা। CPIM কিন্তু সেখানেও এই মৌলবাদের বিষয়টা চেপে গিয়ে তারা বড় করে আনার চেষ্টা করছিল যে এটা নাকি তারা দাঙ্গা রোধ করতে গিয়ে মারা গেছে। এবং CPIM এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং কেন্দ্রীয় কমিটির মেম্বার মীনাক্ষী মুখার্জি সেখানে গিয়েও ছিলেন। কিন্তু তারপরে আমরা দেখলাম CPIM এর সমর্থক তারা কিন্তু সরাসরি বিজেপির ফোল্ডে চলে গেছে। তারা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর থেকে চেক নিয়েছে এবং তারা রাজ্য সরকারের চেক পর্যন্ত রিজেক্ট করেছে। তাহলে CPIM এর যারা হিন্দু সমর্থক আছেন তাদের কাছেই কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন তারা তুলে দিয়ে গেল এই বাবা এবং ছেলের মৃত্যুর পর, যে আজকে যাদের ধর্ম পরিচয়ের জন্য খুন হতে হলো, তারপর CPIM কিভাবে বালিতে মুখ গুজে আছে, তারা অন্য একটা ন্যারেটিভ তুলে নিয়ে আসার চেষ্টা করছে। একদিকে যখন এই বাংলাদেশের ঘটনায় আমরা দেখলাম যে একের পর এক ওখানে হিন্দুদের খুন করা হলো, মহিলাদের ওপর অত্যাচার হলো, তখন কিন্তু CPIM এখানে সম্প্রীতির মিছিল করলেন। একবারও মুসলিম মৌলবাদের বিরুদ্ধে তারা কিন্তু কোনো কথা বললেন না। আজকে তারা একবারের জন্য যে এখানে বাংলাদেশ হাইকমিশন আছে সেটা ঘেরাও করলেন না। একইভাবে যখন সেই আঁচ আজকে মোথাবাড়ি হোক বা মুর্শিদাবাদ হোক সেখানে এসে লাগলো, সেখানেও কিন্তু CPIM স্পিকটি নট মুসলিম মৌলবাদের বিরুদ্ধে কোনো কথা বলেননি। সেই তারা সম্প্রীতির মিছিল করছেন, খুব ভালো। তো সম্প্রীতি মুর্শিদাবাদে তো কোনো রকম হিন্দুরা কোনো গোলমাল করেনি, একতরফাভাবে গোলমাল হয়েছে। তাহলে সম্প্রীতিটার বজায় রাখার দায়িত্বটা কার? CPIM কে কিন্তু সেটা স্পষ্ট করতে হবে। ওই যে বললাম যে ঝড় উঠেছে, শুধুমাত্র বালির মধ্যে মুখ গুজে থাকলে ঝড়ের থেকে রেহাই পাওয়া যাবে না, নিজের পার্টির সমর্থকদের পর্যন্ত ধরে রাখা যাবে না। শুধুমাত্র সাংবাদিকদের ঘাড়ে দোষ চাপিয়ে পার্টির ন্যারেটিভ তৈরি হবে না, তাদের গ্রাউন্ডে গিয়ে দেখতে হবে যে এই ঘটনাটা কি, এবং সেখানে সেই মতো করে তাদের এগোতে হবে। সেক্ষেত্রে আমরা দেখলাম যে হিন্দুত্বের রাজনীতির ক্ষেত্রে CPIM কিন্তু সেটা একেবারে মোকাবিলা করতে পারছে না। তৃণমূল কংগ্রেস এই একটা জায়গায় ভয় পাচ্ছে যে হিন্দু ভোট যদি কনসলিডেট হয়ে যায়। দেখুন, এখানে দুর্নীতির নানা অভিযোগ এসছে, তাতে কোনো প্রমাণ করতে পারেনি, তাই তৃণমূল সেখানে সফট হিন্দুত্বের লাইনেও চলে গেছে। আজকে তারা দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছেন এবং তারা এখন সম্প্রীতির কথা বলছেন। কোনো সময় দাঁড়িয়ে এখন যাতে তাদের তৃণমূলের গায়ে যে মুসলিম তোষণের শিলমোহরটা লেগে গেছে সেটা তারা তোলার চেষ্টা করছেন তার মতো করে। আর বিজেপি উল্টো দিকে তার চেষ্টা হচ্ছে, শুভেন্দু অধিকারী প্রকাশ্যেই বলেছেন যে 5% ভোট তাদের বাড়ানো এবং 5% হিন্দু ভোট, যেটা বিজেপি ক্লেম করে যে হিন্দু ভোটটা CPIM কেটে তাদের হারাচ্ছে। দেখুন, CPIM এই যে রাজনীতি সেটা ধর্মকে ব্যবহার করে বা সম্পর্কিত তারা নয়। কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গে যে রাজনীতি, CPIM বলা যেতে পারে থই খুঁজে পাচ্ছে না। তারা গালাগালি দিচ্ছে সেটা ঠিক আছে, যারা প্রশ্ন করছে তাদেরই গালাগালি দিচ্ছে, কিন্তু রূপটা কি, বেরোনোর পথটা কি, সেটা তারা এখনো পর্যন্ত জানে না। কারণ সংখ্যালঘু ভোট সেটা বলা যেতে পারে 90% তৃণমূলের ভোট বাক্সে গিয়ে পড়ছে। CPIM চেষ্টা করেছিল কিন্তু তাতে কোনো লাভ পায়নি। লোকসভা তাদের শূন্য হাতেই ফিরতে হয়েছে। ফলে মুসলিম ভোট পুরো চাংটাই নিয়ে চলে গেছে তৃণমূল। CPIM এর নানা ইনসাফ যাত্রা, নানা ইস্যু তোলা, তাতে মুসলিম ভোটে কোনো প্রভাব পড়েইনি। একে তো এই হিন্দুত্ব ইস্যু প্রবল ভাবে উঠে আসছে, এর ওপর এবার যোগ করুন জাতীয়তাবাদ। আজকে পাকিস্তানে জঙ্গি ঘাঁটিতে ভারতীয় সেনাবাহিনী সরাসরি স্ট্রাইক করার পর এবং পাকিস্তানের যে এয়ারবেস আছে সেই এয়ারবেস গুড়িয়ে দেওয়ার পর সেনার জয় জয়কার কিন্তু দেশ জুড়ে শুরু হয়েছে সেখানে। এবং নরেন্দ্র মোদী যে শুধুমাত্র জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে আর কি ভাষণ দিচ্ছেন তাই নয়, তিনি কিন্তু বিভিন্ন এয়ারবেসে পৌঁছে অলরেডি শুরু করেছেন, সেনাকে স্যালুট করছেন। সেনাকে আজকে যে সেনা পাকিস্তানকে যে মেরে বসিয়ে দিয়েছে সরাসরি, এবং প্রধানমন্ত্রী সেখানে সরাসরি তাকে সাবাসি দিচ্ছেন। এবং CPIM বুঝতে পারছে যে এই জাতীয়তাবাদের হাওয়াটা তীব্রভাবে উঠবে। CPIM এর কথায় সেটা হচ্ছে উগ্র জাতীয়তাবাদ। CPIM এর যদিও CPIM বলছে যে যুদ্ধ, কিন্তু এখনো পর্যন্ত যুদ্ধের কথা ভারত সরকার কোনো সময় বলেনি। তারা বলেছে যে এটা হচ্ছে জঙ্গিদের ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া, এখানের সঙ্গে যুদ্ধের কোনো সম্পর্ক নেই। ওখানে যারা আর নাগরিক আছেন পাকিস্তানে, তাদের সঙ্গে কোনো শত্রুতা নেই। এবং পাকিস্তানের সেনাবাহিনীর এয়ারবেসেও হিট করা হয়েছে, যখন পাকিস্তান পরবর্তীকালে সাধারণ নাগরিক এবং ভারতের এয়ারবেসে হিট করার চেষ্টা করে, তারপরে কিন্তু পাকিস্তানকে হিট করা হয়েছে, টার্গেট হিট করা হয়েছে। এবং পাকিস্তান এরপর আত্মসমর্পণের ভঙ্গিতে ভারতকে বলে আপাতত যেন আর স্ট্রাইক না করা হয়, তারা বিরতি চায়। এবং প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণে কিন্তু বলেছেন এটা আপাতত স্থগিত আছে, অপারেশন সিঁদুর বন্ধ হয়ে যায়নি। এখানেও কিন্তু বামপন্থী দলগুলির চাপ কয়েক গুণ বেড়ে গেল, কারণ তারা আবার ওই যে বললাম, তারা সন্ত্রাসবাদের সমালোচনা করছে, যেটা যে কোনো সন্ত্রাসবাদ হতে পারে। তারা শুধুমাত্র ওই মুসলিম মৌলবাদ বা মুসলিম সন্ত্রাসবাদের সমালোচনা করছে তাই নয়। তাই ওখানেও যখন ধর্ম পরিচয় দেখে খুন করা হয়েছিল, সিপিএম আবারও সেই ন্যারেটিভ চর্চা করার চেষ্টা করেছিলেন যে ওখানে তো একজন মুসলিম যিনি ঘোড়সওয়ার বা ঘোড়ায় চড়ান তিনিও প্রাণ হারিয়েছেন, সব মুসলিমরা হিন্দুদের বাঁচানোর জন্য প্রাণপণ করেছে। ব্যাপারটা হচ্ছে সব মুসলিমদের কেউ দোষারোপ করছেন না, একেবারেই কেউ করেন না। কিন্তু মুসলিম মৌলবাদ যেটা পাকিস্তান দিনের পর দিন যেটার পেছনে হাওয়া দিচ্ছে, সিপিএম কিন্তু সেটারও সমালোচনা করতে পারছে না। সিপিএম এর সাংসদ বিকাশ ভট্টাচার্য জঙ্গিদের শিবির গুড়িয়ে দেওয়া হয়েছে কিনা তারও এক প্রকার প্রমাণ চাইছেন, যদি গুড়িয়ে দেওয়া হয়। পাকিস্তান যেটা বলছে যে ওখানে ইনোসেন্ট পিপুল মারা গেছে, পাকিস্তানের যে ভার্সন সেটাই সিপিএম গণশক্তি পত্রিকায় লেখা হচ্ছে, সেটাই সিপিএম সাংসদ তুলছেন। এতে আরও কিন্তু ফল বিপরীত হচ্ছে। আমরা ইতিমধ্যেই দেখেছি যে সিপিএম নয়, অন্যান্য যে সমস্ত নকশালপন্থী সংগঠন আছেন, তারা যখন যুদ্ধ নয় শান্তি চাই এই কথাটা তারা সামনে নিয়ে এসেছিলেন, সঙ্গে সঙ্গে বিজেপি রে রে করে পথে নেমেছে এবং এদের বলছে দেশ বিরোধী শক্তি, এবং সেটা সিপিএম বলে দাগিয়ে দিচ্ছে। সিপিএম সেটা জানে, এই আঁচটা তাদের আছে। আজকে যদি এই যুদ্ধ সিপিএম এর ভাষায় বা এই ক্ষেত্রে নরেন্দ্র মোদীর সমালোচনা করা হয়, তাহলে কিন্তু 16 আনার ওপর 18 আনা তাদের ওপর ক্ষতি হবে। কারণ সঙ্গে সঙ্গে বিজেপি বা এরা যেটা করবে সেটা বলবে আজকে দেখো সেনা যে তথ্য দিচ্ছে সেটা নিয়ে পর্যন্ত প্রশ্ন করা হচ্ছে। কারণ দেখুন, এটার অবজেক্টিভ কি ছিল? অপারেশন সিঁদুরের অবজেক্টিভই একটাই ছিল যে জঙ্গিদের ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া। কারণ প্রধানমন্ত্রী কিন্তু বিহারের সমাবেশ থেকে বলেছিলেন যে জঙ্গিরা যা করেছে তার উত্তর পাবে এবং তাদের মাটিতে মিশিয়ে দেওয়া হবে। ফলে জঙ্গিদের যে প্রধান ক্যাম্প, যেখান থেকে তাদের এন্টায়ার পুরোটা নিয়ন্ত্রণ হতো, যেখানে কাসাব থেকে হ্যাডলি যেখানে ট্রেনিং পেয়েছেন সেই মার্কজ, সেটা পর্যন্ত গুঁড়িয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে তাদের যে সেনা ঘাঁটি, রাওয়ালপিন্ডি হোক, সারগোদা হোক সহ একাধিক সেনা ঘাঁটিকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এরপর বিজেপি কি করছে? অলরেডি জাতীয় পতাকা নিয়ে সেনাকে জেলায় জেলায় কুর্নিশ জানাচ্ছে, তারা জাতীয় পতাকা নিয়ে মিছিল করছে। তো একদিকে হিন্দুত্ব, সঙ্গে যোগ করুক জাতীয়তাবাদ। সিপিএম সম্প্রীতির মিছিল করে কি এখানে বাদ দিতে পারবে? একে আমরা দেখলাম যে হিন্দুত্ব সেখানে ধর্ম পরিচয় মারা যায়নি বলে নিজের দুজন সমর্থক চলে গেছেন বিজেপির দিকে, বাট বাদ বাকি যেটুকুনি বেঁচে বুকতে আছে সেটা এই জাতীয়তাবাদের বিরোধিতা, যদি সিপিএম এর ভাষায় উগ্র জাতীয়তাবাদ, সেটার বিরোধিতা সিপিএম কোন পথে করবে? এটল কি সেটাই কোনো বাদ দিতে পারবে?